হ্যাঁ, আর একটা বিষয় বলি আপনাদের মাঝে, এই যে এখানে গরু নিয়ে আসতেছে, ওই যে দেখেন মুরব্বী গরু নামাইতেছে নদীর মধ্যে। হ্যাঁ, ওই যে গরুগুলা সাদা হয়ে যাচ্ছে, এই দেখায় ওই যে গরুগুলা আসতেছে নিয়ে। তো যাই হোক, ওইদিকে আমার বিষয় না। আজকে আপনাদেরকে আমি শক্তিশালী একটি গালি গালাজ নোংরা, এটা সম্পূর্ণ নোংরা, এগুলা আসলে আমি যে আপনাদের মাঝে দিই, এটা কিন্তু আমি কাগজে লেখা যে আপনাদের মাঝে দিই তাও না, এটা কিন্তু আমি ফ্রেশ টু ফ্রেশ আপনাদের সাথে বলার চেষ্টা করি, আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি এবং নিয়মকানুন আমি অরিজিনালভাবে দিব। এখন কাকো দিয়ে খাটবে, কাকো দিয়ে খাটবে না, সবাই যদি তান্ত্রিক কবিরাজ হয়ে যায় তো তাহলে তো আপনি কারো কাছে যাওয়ার দরকার ছিল না, যার যার সমস্যা সেই সেই সমাধান করতে পারতো। ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, কার দ্বারা খাটবে না খাটবে ওটা আল্লাহ পাক ভালো জানেন। দেখবেন অনেক মানুষ আপনার যুগ যুগ কাম কামাখ্যা গিয়ে বসে থাকে, কোনো সাধন ভোজনই করতে পারে না, কোনো সাধন ভোজনই হয় না। আবার অনেকজন আছে এক মাস দুই মাস থাকলে সাধন ভোজন কমপ্লিট হয়ে যায়, অনেকে আছে দুই তিন দিন, অনেকে আছে একদিনই কমপ্লিট হয়ে যায়। এটা একবার ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে। আমি সব কিছু ওকে দিয়ে দিচ্ছি, মাল মেডিসিন যা কিছু লাগে সব দিয়ে দিচ্ছি। এখন আপনারা কাজে খাটাবেন কি খাটাবেন না, কিভাবে খাটবেন খাটাবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আজকের যে বিদ্যাটি আমি দিব এটা কিন্তু সম্পূর্ণ নোংরা এবং গালিগালাজ একটি বিদ্যা। এটা দিয়ে অনেক কিছু করা যাবে। এর মধ্যে আমি আজকে আর দ্বিতীয়বার এই ভিডিও আপনাদের মাঝে দিচ্ছি। এটা আজকে যে গালাগালিশটা, এই গালাগালিশটা আপনারা অন্য মাইন্ডে নেবেন না কেউ, যদি অন্য মাইন্ডে নেন তাহলে আপনি শিখতে পারবেন না। মন্ত্রটি হলো ভূতচাদি পেতচদি আর চদি বীর হনুমান, ভূতের ভূতিয়ানি অমুককে আন। আমি আবার বলছি, ভূত চদি পেত চদি আর চদি বীর হনুমান, ভূতের ভূতিয়ানি চদি অমুকের মেয়ে অমুককে আমার কাছে আন। এটা নিজের জন্য, ঠিক আছে, নিজের জন্য করবেন। অমুকের মেয়ে অমুক, অর্থাৎ এখানে নাম বলতে হবে। আর আমার কাছে আন, আমি নিজেই করতেছি, আমি কোনো কাউকে করে দিতেছি না। এখন কাউকে করে দিতে গেলে এটা সিস্টেম অন্যরকম। এখন আপনি যদি মনে করেন যে আপনি কাউকে করে দিবেন, তো সেটা সিস্টেমটাও আপনাকে বুঝে নিতে হবে কিভাবে কি করতে হবে। এটা কিন্তু খুবই খতরনাক এবং খালা গালাগালি সম্পূর্ণ। এটা কিন্তু ভূত চালান করে দেওয়া, যে কারো উপরে ভূত চালান করে দেওয়া একটি বিদ্যা, যে কোনো মেয়ের উপরে ভূত চালান করে দিলে হবে কি, ওই মেয়েটা যখন চলবে ফিরবে খাবে দাবে, হঠাৎ করে সে টয়লেটের দিকে যাচ্ছে, আপনাকে দেখতেছে, হঠাৎ করে সে বিছানার মধ্যে শুয়ে আছে, হঠাৎ করে তার চোখের সামনে আপনি তাকে আপনাকেই সে দেখতেছে। আবার সে শুয়ে রয়েছে, হঠাৎ করে দেখতেছে আপনি তার পাশে শোয়া। এমন একটা অস্থিরতা তার ভিতরে শুরু হবে যেটা বলার মতো না। আবার কি হবে যে আপনি ঘুমায় রয়েছে সে, তার উপরে আপনি পাঁচ ওরাই দিয়ে রাখছেন, আপনি তাকে ধরে রাখছেন, এইসব হাবি জাবি সে দেখতে থাকবে। কারণ আসলে এগুলো কিন্তু সে কিন্তু আপনি করতেছেন না, এগুলো এই যে আপনি ভূত চালান করে দিয়েছেন, ওই যে ভূত চদি পেট চদি আর চদি বীর হনুমান, ভূতের ভূতি আনি চদি অমুকের মেয়ে অমুককে আমার কাছে আন, এটা হলো ভূত চালান। এই ভূত চালানটা দিয়ে আপনারা যে কোনো মেয়ে, ছেলে, বৌদি যাকে আপনার ইচ্ছা করতে পারবেন। আর এটা করতে গেলে সহজে কাটতেও পারবে না, যতক্ষণ পর্যন্ত আপনার কাছে ওই মেয়েটা আত্মসমর্পণ না করে, কথা না বলে, ততক্ষণ পর্যন্ত তার ভালো লাগবে না। ঠিক আছে? তো এগুলা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, নেই পথে খাটাবেন, অবশ্যই আপনারা এগুলা থেকে ফলাফল পাবেন। এখন এটা প্রয়োগ কিভাবে করবেন, এটা আপনারা তো অনেক কিছু ইউটিউবে পাচ্ছেন, তেল মোহনী, লবণ মোহনী, পানি দিয়ে মিষ্টি পড়া, কত কি হাবি যাবি। তো আমি আপনাদেরকে এগুলো আজকে দিব না, আর আজকে দিব সম্পূর্ণ কবরের মাটি দিয়ে এই চালানটা আপনাকে করতে হবে, বা শ্মশানের মাটি দিয়ে, যেহেতু ভূত চালান সেহেতু ওখান থেকে আপনাকে এই কাজটি করতে হবে। যদি শক্তিশালীভাবে করতে চান, যদি নর্মালভাবে করতে চান, তাহলে আপনারা তার পায়ের মাটি দিয়েও তো আপনারা পান, মাটি না, ওই মেয়ের বাড়ির মাটি হোক বা আপনার বাড়ির মাটি হোক নেবেন, নিয়ে ওই মন্ত্রটি আপনারা প্রথমত আগে মুখস্থ করে নেওয়ার পরে মুখস্থ করে নেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, মুখস্থ হয়ে গেলে তবে অবশ্যই এই মন্ত্র আপনার গরুর মাংস হয় করা যাবে না, যেহেতু মুসলমান ভাইয়েরা করতে চাচ্ছেন বা করবেন, গরুর মাংসটা বাদ দিবেন, গরুর মাংস ছাড়া কাজটি করবেন। পাক পবিত্র হয়ে ধূপকাঠি জ্বালিয়ে মাটিটি সামনে রেখে আপনি মন্ত্রটি একশো একবার <clears throat> ওই মাটির উপরে দিবেন, অ্যাপ্লাই করবেন। একটি পুরো একবার পড়বেন, একটি ফু দিবেন, এইভাবে একশো একবার পড়ার পরে এই মাটিটা মেয়ের শরীরে দিলে দিবেন, যদি না দিতে পারেন তার অলক্ষ্যে তার বাড়িতে ছিটাই দিবেন, বা রুমের ভিতরে দিলে আরও শক্তিশালী হবে, গায়ে দিলে তো আরও শক্তিশালী। আপনি যেভাবে পারেন ষোলো বলে কৌশলে এটাকে ব্যবহার করবেন, ইনশাল্লাহ ওই ব্যক্তির ঘুম হারাম হয়ে যাবে, শুধু আপনাকেই দেখবে আর কিচ্ছু না। ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।